বিভাগীয় পর্যায়ে প্রচারণা শেষে আজ ঢাকা মহানগর উত্তরের ৭টি পথসভায় অংশ নেবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ঢাকা ১৭ আসনে নিজ নির্বাচনী এলাকার ইসিবি চত্বরে আয়োজিত পথসভায় কিছুক্ষণের মধ্যে বক্তব্য রাখবেন বিএনপির চেয়ারম্যান। এরই মধ্যে অনুষ্ঠানস্থলে ঢল নেমেছে কর্মী সমর্থকদের। তারেক রহমানের আগমন নিয়ে উচ্ছ্বসিত দলীয় নেতাকর্মী সহ আশপাশের এলাকার মানুষ। বিএনপি চেয়ারম্যান সভাস্থলে উপস্থিত হয়ে ধানের শীষের পক্ষে ভোট চাইবেন। তারেক রহমান তার বক্তৃতায় জনগণের সামনে নির্বাচনী ইশতেহার তুলে ধরবেন। এরপর ঢাকা ১৬ আসনে পল্লবী ২ নম্বর ওয়ার্ডের লাল মাঠে, ঢাকা ১৫ আসনে মিরপুর ১০ গোলচত্বর সংলগ্ন সেনপাড়া আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়ে, ঢাকা ১৪ আসনে ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয় গেটে, ঢাকা ১৩ আসনে শ্যামলী সিনেমা হলের পশ্চিম পাশে শ্যামলী ক্লাব মাঠে, ঢাকা ১২ আসনে তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে এবং ঢাকা ১১ আসনে বাড্ডা সাতারকুলের সানভ্যালি মাঠের সভায় বক্তব্য দেবেন তারেক রহমান।
মাননীয় চেয়ারম্যান এই এলাকায় প্রার্থী হয়েছেন ঢাকা 17, সেই জন্য আমরা চাই যে এই এলাকার জনগণ ওনার কথা শুনুক, ওনাকে দেখুক। এই জন্য আজকে এই পথসভা, আশা করি এই পথসভার মাধ্যমে এলাকার জনগণ উজ্জীবিত হবে।
পথসভায় আপনারা দেখতে পাবেন যে মহা জনসমুদ্রে রূপান্তরিত হবে। দেশবাসীর কাছে আমরা বিপুল সাড়া পাচ্ছি। দেশ নায়ক তারেক রহমান সাহেব এই দেশে আসার পর তার চলনে বলনে, কথাবার্তায়, আচার আচরণে মানুষকে মুগ্ধ করতে পেরেছেন। উনি মানুষকে স্বপ্ন শুধু দেখান না, স্বপ্ন বাস্তবায়ন করবেন।
বিএনপি কথা বলার রাজনীতি করে না, বিএনপি কাজের রাজনীতি করে। এবং বিএনপি প্রথম এখানে ইশতেহার সহ তাদের 31 দফা আমরা পেশ করেছিলাম। আমাদের নেতা তার প্ল্যান আছে, সেটা তিনি ঘোষণা করেছিলেন। সাধারণ মানুষের জন্য, কৃষকের জন্য, শ্রমিকের জন্য, ছাত্রের জন্য, যুবকের জন্য, ব্যবসায়ীর জন্য, প্রত্যেকটা শ্রেণী মানুষের জন্য একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনা ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় গেলে সেটা বাস্তবায়িত হবে।
এই মুহূর্তে রাজধানীর ইসিবি চত্বরে আছেন সহকর্মী আহমেদ সালেহিন, সরাসরি যাচ্ছি তার কাছে। সালেহিন,
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের আজকে রাজধানীতে তার পথসভা রয়েছে বেশ কয়েকটি, এবং সেই পথসভায় যোগ দেওয়ার জন্য প্রথমে তিনি ইসিবি চত্বরে আসবেন, যে ইসিবি চত্বরে তার পথসভা রয়েছে। এখান থেকে তার আজকে দিনের কর্মসূচি শুরু হবে, যেখানে আজকে 7টি স্থানে তিনি পথসভায় অংশ নেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি আপনারা জানেন যে গত কয়েকদিনে তিনি বেশ কয়েকটি বিভাগে, অর্থাৎ ঢাকা ছাড়া বাকি সবগুলো বিভাগেই জনসংযোগ করেছেন, নির্বাচনী জনসভায় অংশ নিয়েছেন, নির্বাচনী যে প্রচারণা তিনি অংশ নিয়ে গণসংযোগ করেছিলেন, ধানের শীষের পক্ষে ভোট চেয়েছিলেন। এবং আজকে তিনি ঢাকায় মূলত আনুষ্ঠানিকভাবে তার নির্বাচনী যে গণসংযোগ, নির্বাচনী যে প্রচারণা, তার আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আজকে এই রাজধানীর ইসিবি চত্বর এলাকা থেকে।
যেখান থেকে তিনি পথসভা শুরু করবেন এবং এই পথসভা থেকে তিনি বাকি আরও ৬টি পথসভায় অংশ নেবেন, যেখানে ধানের শীষের পক্ষে ভোট চাইবেন। এবং তিনি গত পরশুদিন অর্থাৎ গত ৬ তারিখে যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, সেই ইশতেহার অনুযায়ী অর্থাৎ তাদের যে অঙ্গীকার রয়েছে নির্বাচনে জয়লাভ করলে তারা কী ধরনের উদ্যোগ নেবেন, তারা কি বিষয়গুলি ব্যবস্থা নেবেন এবং কোন কোন বিষয় তিনি বাস্তবায়ন করবেন, সেই প্রতিশ্রুতিগুলি তিনি আবারও এই নির্বাচনী পথসভায় জানাবেন বলে আমরা জানতে পেরেছি। এবং তিনি এবং তার দলের নেতাকর্মীরা ইতিমধ্যে কিন্তু নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে সেই ইশতেহারের বিষয়গুলো যেগুলো তারেক রহমান ঘোষণা করেছিলেন বিএনপির পক্ষ থেকে, সেগুলি তারা পুনরাবৃত্তি করছেন এবং তারা সেই প্রচারণায় তারা এই বিষয়গুলোকে উঠিয়ে আনছেন। বিশেষ করে নারীদের স্বাবলম্বী করার জন্য ফ্যামিলি কার্ড এবং তার সঙ্গে কৃষকদের জন্য, কৃষকদের স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য, কৃষকদের কৃষি ঋণ সহায়তা করার জন্য যে বিষয়গুলি রয়েছে সেখানে কৃষক কার্ড দেওয়া হবে এবং সর্বোপরি যুবকদের জন্য, তরুণদের জন্য যে পরিকল্পনা রয়েছে বিএনপির, সেগুলি তিনি তুলে ধরেছিলেন ইশতেহারে এবং সে তা বাস্তবায়নের জন্য জনগণের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইবেন নেতাকর্মীরা, সেটাই কিন্তু প্রত্যাশা করছেন। একই সঙ্গে প্রবাসীদের জন্য তার যে পরিকল্পনা রয়েছে, এছাড়া দেশের যে ভঙ্গুর অর্থনীতি, সেই অর্থনীতিকে পুনরুজ্জীবিত করতে, পুনর্গঠন করতে তাদের যে ব্যবসায়িক পরিকল্পনা রয়েছে, বিনিয়োগের যে পরিকল্পনা রয়েছে, অর্থাৎ দেশে বিদেশে বিনিয়োগের মাধ্যমে দেশের যে আর্থসামাজিক উন্নয়ন এবং অর্থনীতির যে পুনর্গঠন করা হবে সেই বিষয়গুলি বিশেষ করে তিনি তুলে ধরছেন বিভিন্ন জায়গায়। এবং রাজনৈতিকভাবেও তারা আসলে কিভাবে আগামী দেশকে পুনর্গঠন করবেন, যে দেশকে আসলে নতুন করে জুলাই আন্দোলনের মাধ্যমে নতুন দেশ যেই পাওয়া গিয়েছে বা দেশের যে স্বপ্ন আসলে মানুষ দেখছে, সেই দেশকে পুনর্গঠনের জন্য বিএনপি যে পরিকল্পনা হাতে নিয়েছে সেগুলি বাস্তবায়নের জন্য ধানের শীষের পক্ষে ভোট চাইছেন বিএনপি নেতাকর্মীরা। সঙ্গে তার বিএনপি চেয়ারম্যান তারেক রহমানও তিনি তার আজকে পথসভা থেকে ধানের শীষের পক্ষে ভোট চাইবেন সেটির প্রত্যাশা করছেন এখানকার আসা মানুষরা, যারা ইতিমধ্যে সবাই প্রস্তুত রয়েছেন। ২টার সময় তারেক রহমানের এখানে আসার কথা, তিনি কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন এবং পথসভায় যোগ দেবেন বলে আমরা জানতে পেরেছি। তো এই ছিল আমার কাছে রাজধানীর ইসিবি চত্বরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে নির্বাচনী প্রচারণার যে পথসভা, তার সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর ইসিবি চত্বরে।